যায় যদি যাক প্রাণ, হীরকের রাজা ভগবান, এটি হয়তো বলতে হবে। কিন্তু আপনারা যারা এটা মনে করেছেন, আপনারা যারা শিখিয়ে পড়িয়ে আমাদেরকে এটা বলাতে চাচ্ছেন, ভুল করছেন। সাংবাদিকরা মূল্যবোধ নিরপেক্ষ, কিন্তু তারা কখনো বিবেক নিরপেক্ষ নয়। আমি এখানে এই সংহতি সমাবেশ, সেখানে দাঁড়িয়ে আসলে কি দিয়ে শুরু করব সেটি বলার সুযোগ নেই। টকশোতে সঞ্চালনার জায়গায় বসে হয়তোবা কি দিয়ে শুরু করব সেটি জানি না। রিপোর্টিং এর পে অফ কিভাবে দিব কিংবা পিটিসি কিভাবে দিব সেটি হয়তো শিখেছি, কিন্তু কিভাবে আমার একজন সহকর্মী মারা গেলে তার জন্য রাজপথে দাঁড়িয়ে বক্তব্য দিব সেটি জানি না। কারণ কোন বক্তব্যের মাধ্যমে যদি এমন কোনো বক্তব্য দেয়া যেত যে বক্তব্যের মাধ্যমে আমার মেহেদী ফিরে আসতো, তাহলে আমি সেই বক্তব্যটি দিতাম। যদি এমন হতো যে সাংবাদিক মেহেদী ফিরে আসবে, সকল সংবাদকর্মী এখানে গড়াগড়ি খেলে মেহেদীর আত্মা আবার ফিরে আসবে, আমি হয়তো সেটি করতাম, কিন্তু সেটি আমি করতে পারছি না। রাস্তায় দাঁড়িয়ে কিংবা কলম ধরার কারণে সাংবাদিক সাঈদ খানকে জেলে যেতে হয়। সংবাদ সংগ্রহ করার কারণে গতকালকে দেখলাম বরিশালে পরশুদিন চারজন সিনিয়র সাংবাদিককে লাঠি পেটা খেতে হয়। ধিক্কার জানাই এ রাষ্ট্র ব্যবস্থাকে। সরকার কিংবা কোনো দলের চাটুকারিতা করতে আমরা আসিনি। আমরা কারো পক্ষে নয়, আমরা কারো বিপক্ষে নয়। তবে আমরা এই বাংলার পক্ষে, আমরা এই বাংলাদেশের পক্ষে। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমি ৭১-এর সেই রণাঙ্গনের মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে গর্ববোধ করি। পাশাপাশি আমার প্রয়াত বাবা দেখলে আজকে হয়তো কষ্ট পেত, যে বাংলা তিনি রেখে গিয়েছিলেন সেই বাংলায় আজকে রক্ত ঝরছে এই প্রজন্মের। ধিক্কার জানায় যারা এর সাথে জড়িত। আমার মনে হয় আমাদের কলম, আমাদের বুম ধরিয়ে শিখিয়ে দেওয়া হয়েছে সেটি, যায় যদি যাক প্রাণ হীরকের রাজা ভগবান, যায় যদি যাক প্রাণ হীরকের রাজা ভগবান, এটি হয়তো বলতে হবে। কিন্তু আপনারা যারা এটা মনে করেছেন, আপনারা যারা শিখিয়ে পড়িয়ে আমাদেরকে এটা বলাতে চাচ্ছেন, ভুল করছেন। সাংবাদিকরা মূল্যবোধ নিরপেক্ষ, কিন্তু তারা কখনো বিবেক নিরপেক্ষ নয়। আমাদের বিবেক জাগ্রত, আমাদের সর্বদা সেই ৫২-র ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর স্বাধীনতা, কোনো সময় কোনো আন্দোলনে সাংবাদিকরা পিছপা ছিল না। এবং এখনকার এই যে ছাত্রদের, শিক্ষার্থীদের যে আন্দোলনে পৈশাচিকভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, সেই হত্যার প্রতিবাদেও সাংবাদিকরা পিছিয়ে থাকবে না। আশা করি আমাদের সহকর্মী, আমাদের অগ্রজ বলতে আমরা যাদেরকে বুঝিয়েছি, আসলে অগ্রজ তো সেই যে পথ দেখায়। আজকে এই ব্যানারে যারা দাঁড়িয়েছেন, সামনে যারা আছেন, আপনারাই অগ্রজ। আমি আজকে থেকে যাদেরকে অগ্রজ ভাবতাম সেই সাংবাদিক নেতাদের ধিক্কার জানাই, আর আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে স্যালুট জানাই। আমি নিহত প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।